আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এত জোশ নিয়ে গাড়ি চালালেন, ব্যাপার কি?
ভাই জিপ গাড়ি তো একটু জোশ নিয়ে না চালাইলে ভালো লাগে না।
আচ্ছা, তো ঠিক আছে, গাড়িটা দেখি চলেন।
জিপ গাড়ি জোশ নিয়ে চালাইতে হয় হুঁশ রেখে,
ওকে, নিশান ঝুঁকি নাই কোনো ঝুঁকি।
নাই কোনো ঝুঁকি।
ওকে
কালারটা দেখছেন, যারা একটু কালারফুল গাড়ি পছন্দ করে তারা কিন্তু এই গাড়ি অবশ্যই দেখবেন।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো সালে। সিরিয়ালটা দেখছেন, জিপ গাড়ি সিরিয়াল সতেরো সিরিয়াল গাড়ি। এখন অনেক সময় পনেরো মডেলের গাড়িতেও কিন্তু এই পনেরো সতেরো সিরিয়ালের গাড়ি থাকে না। সব কিছু অরিজিনাল, চারটা টায়ার ব্র্যান্ড নিউ, কালারটাও অরিজিনাল, পুশে স্টার্ট, দুই হাজার এগারো মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, maroon colour interior, nickel handle. এ দেখেন এখানে ক্লোজ because push start, ওই পাশে থাকে push, soft touch A C, D V D, back camera, navigation system, full maroon interior. এক কথায় বলতে গেলে একেবারে নতুনের মতো কন্ডিশন আছে গাড়িটার। ভিতরটা দেখেন ফুল ফ্রেশ অবস্থায় আছে, চারটা টায়ারই ব্র্যান্ড নিউ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। D V D, back camera, navigation system সব আছে এই গাড়িটাতে। অরিজিনাল তেলে চালিত, দেখেন অরিজিনাল তেলে চালিত হওয়ার কারণে এখানে সবই আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ব্লু কালারের গাড়ি, অরিজিনাল জিপের ফিল নিতে হলে অবশ্যই এই গাড়িটা নিতে পারেন, কারণ পনেরোশো সিসির এত কম প্রাইসে ভালো জিপ গাড়ি পাওয়া যায় না সাধারণত। এই গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে, যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, স্ক্র্যাচও নাই। কালারটা হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ কালার, এখনো পর্যন্ত সিঙ্গেল একটা পার্ট রং হয় না এই গাড়িটাতে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, নিশান জুকি পনেরোশো সিসি। আর ফাহিম ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা সম্পূর্ণ আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলার অপশন আছে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।